ऐसी बातों से कुछ होता है, नींद आती है, चैन खोता है, इन बाहों में अब आने दे।
Guys, আমি একটা জিনিস কোনোভাবে বুঝতে পারতেছি না, এই মেয়েটি ব্যাকগ্রাউন্ডে একটা গান লাগাইছে, গান লাগায় শরীর এরকম মুসরা মুসরি কি জন্য করতেছে? এতে কি কোনোভাবে সকালবেলা বাথরুম ক্লিয়ার হয় না এই জন্য? না সিরিয়াসলি গাইজ, আপনারা তার মুখের রিয়াকশনটা দেখেন। পেটের ভিতর যখন গন্ডগোল হয় মুখের রিয়াকশনটা ঠিক এরকমই হয়। হেই হোয়াটসঅ্যাপ গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আর আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে, আজকের ভিডিওতে অনেক খেলাধুলা হবে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর বেশি কথা না বলে আমি ভিডিওটা শুরু করতেছি।
पहले इश्क लड़ा लूं उसके बाद लाऊंगा, तेरे वास्ते पलक से मैं चांद लाऊंगा।
इसकी माँ का भोला चेहरा।
গাইজ, এদের কোক খাওয়ার যে স্টাইল, এরা তো কিস স্টার ইমরান হাশমিকেও হারাই দিছে। তবে একটা জিনিস মানতে হবে, এদের কোক খাওয়ার যে আগ্রহ, কোকের বদলে যদি ওই কোকের বোতলে মূত্র বিসর্জন করেও দিয়ে দেওয়া হয় তাও এরা খেয়ে ফেলবে। গাইজ, আপনারা ভাবতে পারতেছেন এদের চিন্তা ভাবনা কি পরিমাণ নোংরা না হলে ওরকম একটা পাবলিক প্লেসে সবার সামনে একজনের মুখ থেকে আরেকজন পানি নিচ্ছে, আর এই ভিডিওগুলো আবার সোশ্যাল মিডিয়ায় আপলোড করতেছে। এদেরকে বস্তির পোলাপান বললেও ভুল হবে, কারণ বস্তির পোলাপান এদের থেকে অনেক ভালো আছে।
সঠিক বলেছেন।
কন্ট্রোল।
আম্মা, আমার একটা বিয়া করাই দাও আম্মা, প্লিজ।
হারামির বাচ্চা, বিয়ের কথা মুখেও দিবি না।
আরে আম্মা, আমার হাঁটুর বয়সের পোলাপান বিয়ে করে ফেলাচ্ছে, এঙ্গেজমেন্ট করে ফেলাচ্ছে, আমি এখনো বিয়েই করতে পারলাম না।
তোরে তো আমারই পছন্দ হয় না, তাহলে অন্য কোনো মায়ের তোরে কিভাবে পছন্দ করবে?
গাইজ, এদের বয়সে আমাদের কাজ ছিল সারাদিন বই নিয়ে পড়াশোনা করা, আর এরা ওই বয়সে এরকম হট রিলস বানায় আপলোড করতেছে। আর এই রিলস ভিডিও দেখে আমরা চিন্তা করতেছি আমরা জীবনে কার ছিড়ছি।
क्या शेर लिखूं उस बाप के बारे में जिस बाप ने खुद एक शेर को पाल रखा है।
শালা, এত বছর ধরে জঙ্গলের রাজত্ব করতেছি আর তুই আছিস সিংহ হতি না? হট পাঞ্চ। আরে কালুয়া, তুই যদি জঙ্গলের সিংহ হইস তাহলে জঙ্গলের গরিলা হবে কিডা? হেই ব্রাদার, আমিও কিন্তু কালো, বাট তোর যে হেয়ার স্টাইল আর তোর যে স্ট্রাকচার, ওটা দেখে এলাকার মোড়ে কিছু কুত্তা থাকে না, ওর ভিতর কালো কালারের যে কুত্তাটা আছে ওটারে কি বলে জানিস? কালো কুত্তা। এই কালু, তোর মানুষ ওটা বলেই ডাকবে।
কালু আয়।
এই জন্য বলতেছি সিংহরে সিংহর মতোই থাকতে দে, তুই সিংহ হওয়ার চেষ্টা করিস না।
पागल तुझे मैं कर दूंगी, पागल तुझे मैं कर दूंगी, एक दिन प्यार में, एक दिन प्यार में।
জাহান্নামি, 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 জাহান্নামি।
গাইজ, ওই পিসি ছেলেটার মুখের দিকে একটু খেয়াল করেন।
तुझे मैं कर दूंगी पागल।
আমি 100% শিওর ওই মেয়ে দুইটা ওই ছেলেটাকে বলছে তোকে 500 টাকা দিব, আমাদের একটা শুটিং করে দিবি। তবে গাইজ একটা কথা, মেয়ে দুইটার রিয়াকশন কিন্তু কড়া ছিল।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
আর মেয়ে দুইটাকে আমি একটা কথা বলতে চাই, এত অল্প বয়সে এত বেশি জ্বালা কিন্তু ভালো না, বয়স আরো সামনে পড়ে রয়েছে, ভালো হও কাদের। আরে থামেন থামেন, এতের পিছনে কেউ সরিষার তেল দিয়ে কাঁচা বাঁশ ঢুকাই দিছে নাই? না গাইজ, আমার মাথায় একটা বিষয় ঢোকে না, এদেরকে মুভিতে কেন চান্স দেওয়া হয় না? আমাদের বাংলাদেশের স্যাড অ্যাক্টর বাপ্পারাজও তো এর কাছে ফেল, এর যে মুখের এক্সপ্রেশন। তবে ভাইয়া হতাশার কিছু নাই, তোমাকে যদি কোনো ডিরেক্টর মুভি করতে নাও ডাকে, আমি ferdous তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে দিয়ে একটা মুভি বানাবোই, আর মুভির নাম হবে চোখের জলে নদী ভরে। তোমার ওই মুভিতে একটাই রোল, তুমি শুধু কানবার নদী ভরবা, কানবার নদী ভরবা, কানবার নদী ভরবা, কানবার নদী ভরবা। গাইজ এই ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যেই ক্লিপগুলো আমি আপনাদের দেখাইছি ওই ক্লিপগুলো কি মজার ছিল কিনা এটাও কমেন্টে জানাবেন। ওকে, আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।